ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুশো ছেচল্লিশ ব্রাহ্মণবাড়িয়া চারে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া চার আসনের সাধারণ ভোটাররা। জানবো তার কাছ তাদের কাছ থেকে তারা কেমন প্রত্যাশা করেন যিনি নতুন অভিভাবক হিসেবে এই আসনটি দায়িত্ব নেবেন। স্বাগত আপনাদেরকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই আপনার কাছে একটু যেতে চাই, আহ কি ধরনের প্রত্যাশা থাকবে যিনি নতুন অভিভাবক হিসেবে এইখানকার দায়িত্বটা নেবে?
আমি একজন প্রেস ক্লাবের প্রেসের লোক হিসেবে আমাদের প্রত্যাশা, আমি যতটুকু জেনেছি বা পাবলিকের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী যে আমরা আমাদের কসবা এবং আখাউড়া সীমান্ত এলাকায় অবস্থিত, সেখানে মাদকের সয়লাব, মাদক মুক্ত কসবা আখাউড়া চাই।
এখানে আরেকজন আছেন, একটু যেতে চাই আপনার কাছে, কি ধরনের প্রত্যাশা করছেন?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা আমাদের এই এলাকায় এমন একজন অভিভাবক চাই যার মাধ্যমে আমাদের এই কসবা আখাউড়া গণমানুষের মানুষ মানে মানুষের যে প্রত্যাশা, আমরা চাই আমাদের এই সীমান্তবর্তী এলাকা যে আমাদের মাদকাসক্ত এই এলাকাটা আমরা মুক্ত চাই এই আমাদের এই অভিভাবকের অভিভাবকের মাধ্যমে।
জি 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 আপনার কাছে যেতে চাই যে আপনার আপনার কাছে আপনি কি প্রত্যাশা করছেন?
আসসালামু আলাইকুম। আমার প্রত্যাশা হচ্ছে, আমি একজন মসজিদের খতিব হিসাবে আমার প্রত্যাশা, আমরা তো ওয়াজ নসিহত করি, এর পাশাপাশি প্রশাসনিকভাবে যাতে আমাদের এই প্রত্যন্ত অঞ্চল, ভারত আমাদের খুব নিকটবর্তী, এখানে মাদক চোরাচালান খুব প্রকটভাবে এটা চলতেছে, তো এটার প্রতিকার আমরা চাই। আমাদের যে বন্ধের জন্য এটার যাতে আমরা আমাদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে এটা আমরা আশা করি যে বন্ধ করা।
অসংখ্য ধন্যবাদ। এই পাশে আর আর এখানে কয়েকজন আছেন, একটু যেতে চাই আপনার কাছে, তরুণরা আসলে কি চাচ্ছে এই আসনটি যিনি অভিভাবক হয়ে আসবেন নতুন?
আসলে বিষয়টা চাচ্ছে যে তরুণ সমাজ কসবা আখাউড়া যারা আছে তারা চাচ্ছে যেন তরুণদেরকে যারা ভালোবাসবে এবং আগামীর যে বাংলাদেশকে এবং আগামীর যে কসবা আখাউড়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এমনই একটি প্রার্থী যাচ্ছে যারা তরুণদের দুঃখ কষ্ট বুঝতে পারবে এবং আগামীতে যেন যে বেকারত্ব নিয়ে কসবা আখাউড়া কাজ করবে, এরকমই প্রার্থী আমরা চাচ্ছি।
এখানে অনেকেই বলছেন অনেক কথা, রাস্তা সংস্কারের বিষয়ে কি কোনো ধরনের সমস্যা আছে কিনা?
রাস্তা সংস্কারের জন্য আপনারা জানেন আমাদের এটা নিয়ারেবল বর্ডার প্লেস, আর সবচেয়ে বড় হচ্ছে এটা ক্রাইমের একটা হটস্পট। সেই জায়গাতে যোগাযোগ ব্যবস্থা একবারে বেহাল। আমরা এমন এক প্রার্থীকে আমরা চাচ্ছি যে প্রার্থী রাস্তা সংস্কারের জন্য এবং জনবান্ধব কাজ করবে এবং একজন সংবাদকর্মী হিসাবে সাংবাদিকদের পক্ষে সাংবাদিক বান্ধব যে প্রতিনিধি হবে তাকে আমরা ভোট দেব।
জি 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 আপনাদের কাছে যেতে চাই একটু, কি ধরনের প্রত্যাশা থাকবে যিনি অভিভাবক হয়ে আসছেন?
আমি রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক হিসেবে আমার চাওয়া হচ্ছে নাগরিক যেই অধিকারগুলো রয়েছে, মৌলিক অধিকারগুলো রয়েছে, আর একজন এমন একজন অভিভাবক চাই তিনি শুধু রাস্তাঘাট উন্নয়ন করবে এমনটা না, তিনি সাথে আইন প্রণয়ন করবে এবং আইনের প্রতিফলন হবে, ন্যায় এবং ইনসাফের সমাজে প্রতিষ্ঠিত হবে এমন একজন প্রার্থী চাই। শুধুমাত্র যে আপনার রাস্তাঘাট করবে এই ধরনের প্রার্থী চাচ্ছি না, টোটাল সমাজটাকে পরিবর্তন করবে এবং ইনসাফ কায়েম করবে এমন একজন প্রার্থী চাচ্ছি।
আপনার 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 কি?
আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, গত পনেরো বছর মানুষের যে মৌলিক চাহিদার যে বিষয়গুলো, এগুলো সরকার নিশ্চিত করতে পারেনি। আমরা আশা করব বর্তমানে যে নির্বাচন নির্বাচিত প্রার্থী আসবে উনি সকল দুর্নীতিকে রোধ করে মানুষের যে মৌলিক চাহিদা এটাকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে দেশে একটি ইনসাফের সমাজ ব্যবস্থা গড়ে তুলবেন।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এখানকার ভোটাররা, তারা বলছিলেন তাদের প্রত্যাশার কথা, যিনি নতুন অভিভাবক হয়ে আসবেন তার কাছ থেকে কি ধরনের চাওয়া পাওয়া রয়েছে। পরবর্তীতে আগামীকাল থাকছে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ এবং ছয় আসন, সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মনোনয়ন পেয়েছেন তারা আসলে কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।